আসসালামু আলাইকুম। কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল ১৭ ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট ৬টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, যেটিতে আপনারা এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন পত্রটি সম্পন্ন করতে পারবেন। এটিতে আপনারা ১৩ থেকে ২০তম গ্রেডের বিভিন্ন পদের ক্যাটাগরি পেয়ে যাবেন। আর এটিতে মোট পদের সংখ্যা রয়েছে ১০১টি। সর্বশেষ ৬ নম্বর যে পদটি রয়েছে সেটি হলো অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে ২৩টি। এটিতে আপনারা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এই পদের ক্ষেত্রে রাজবাড়ী জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ৫ নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে ২৩টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হইবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ ও বাংলায় ২০ শব্দ থাকতে হবে। ৪ নম্বর পদ রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে ১৯টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ৩ নম্বর পদ হচ্ছে উচ্চমান সহকারী, পদের সংখ্যা রয়েছে ১৭টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বর পদ রয়েছে প্রধান সহকারী, পদের সংখ্যা রয়েছে ১৮টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা অথবা সমতুল্য বা সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ১ নম্বর পদ রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে ১টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। তো ১ থেকে ৫ নং ক্রমিকের পদের ক্ষেত্রে আপনারা ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। ঢাকা বিভাগের মধ্যে আপনারা এখানে যে জেলার নামগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে সেটা ১ মে ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে তাহলে আবেদন করতে পারবেন এবং আপনার যাদের কোঠা রয়েছে কোঠা সংক্রান্ত প্রার্থীদের জন্য সর্বোচ্চ বয়স সীমা ৩২ বছর। এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনার সুবিধার্থে ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এটির আবেদনটি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে ২৩শে মে ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ৩ জুন ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। আবেদনের ক্ষেত্রে যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা ১, ২, ৩, ৪ ও ৫ নং ক্রমিকের পদের জন্য ২২৩ টাকা, ৬ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা। ফিটি আপনি টেলিটক পের মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইল SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনারা নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে এই ছিল কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল ১৭ ঢাকার নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি আপনাদের সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।